আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা শোল মাছ খেতে দেখে অথবা শোল মাছ দেখে তাহলে তার কি ব্যাখ্যা? অনেক গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে শোল মাছ খেতে দেখে অথবা শোল মাছ দেখে তারা পেরেশান হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে, বিচলিত হয়ে পড়ে। আসলে শোল মাছ স্বপ্নের ভিতরে দেখা এটা কি কোনো খারাপ লক্ষণ না ভালো লক্ষণ? এই শোল মাছ দেখা এটা কি তার জীবনে কোনো কল্যাণ নিয়ে আসবে নাকি অকল্যাণ নিয়ে আসবে, সেই বিষয়ে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে শোল মাছ দেখে শোল মাছ দেখে তাহলে তার এক নম্বর ব্যাখ্যা হলো, যদি ওই গর্ভবতী মহিলার মনের ভিতরে কোনো যদি বৈধ আশা থাকে, মনের ভিতরে যদি কোনো বৈধ আশা থাকে তাহলে সেই বৈধ আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ব্যাখ্যা। অর্থাৎ ওই মহিলার যদি কোনো মনের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে স্বপ্নের ভিতরে শোল মাছ দেখা। স্বপ্নের মাঝে যদি কোনো গর্ভবতী মহিলা শোল মাছ দেখে তাহলে এর আরেকটি ব্যাখ্যা হলো যে ওই গর্ভবতী মহিলা একটি ছেলে সন্তান প্রসব করবে। আলহামদুলিল্লাহ, কত চমৎকার ব্যাখ্যা। অর্থাৎ স্বপ্নের ভিতরে যদি গর্ভবতী মহিলা শোল মাছ দেখে তাহলে সে একটি ছেলে সন্তান জন্ম দিবে। আলহামদুলিল্লাহ, কত চমৎকার ব্যাখ্যা। এটা হলো দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর হলো, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে শোল মাছ দেখে তাহলে এই শোল মাছ দেখা এটা তার ঘরে সুখ শান্তি আসার প্রতি ইঙ্গিত বহন করে। অর্থাৎ তার ঘরের ভিতরে, তার পরিবারের ভিতরে সুখ শান্তি আসবে, অচিরেই তার পরিবারের ভিতরে সুখ শান্তি এসে তার পরিবার সুন্দর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা হলো তিন নম্বর ব্যাখ্যা। চার নম্বর ব্যাখ্যা হলো, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে শোল মাছ খেতে দেখে, শোল মাছ খেতে দেখে এমত অবস্থায় যে তাদের স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ চলতেছে, স্বামী স্ত্রীর মাঝে মন মালিন্যতা চলতেছে, তাহলে গর্ভবতী মহিলার এমন শোল মাছ খেতে দেখা তাদের স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে। অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ দূর হয়ে স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত বেড়ে যাবে ইনশাআল্লাহ, এমনটি বোঝায়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। গর্ভবতী মা বোন যারা আছি, এরা আমরা স্বপ্নের ভিতরে শোল মাছ দেখে অথবা শোল মাছ খেতে দেখে আমরা ঘাবড়াবো না, আমরা চিন্তিত হব না, আমরা বিচলিত হব না, আর কারো কাছে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। এটা খুব ভালো লক্ষণ। এই জন্য আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা আপনাকে একটি সুন্দর স্বপ্ন দেখিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।